আসসালামু আলাইকুম, মোহাম্মদ রমজান আলী বলছি সৌদি আরব থেকে। আমরা ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি। এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এই যে দেখতেছেন এরিয়া, এই পুরো এরিয়াটাই কিন্তু সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট। এখানে বিশাল একটা এরিয়া, এটা পাহাড়ি অঞ্চল, বিশাল এরিয়া, হইতে পারে বাংলাদেশের একটা জেলা সমান এই এরিয়াটা। এখানে সেনাবাহিনীর অনেক ক্যাম্প রয়েছে, অনেক ক্যাম্প, যেটা আসলে খণ্ড খণ্ড করে পাহাড়ের চিপায় চিপায় ক্যাম্প আর ক্যাম্প। আর রাস্তায় অবশ্য সেনাবাহিনীর টল নাই, ওনারা সবাই ক্যাম্পে ক্যাম্পেই থাকে। আর যথেষ্ট ভদ্র ব্যবহার, অনেক ভালো সেনাবাহিনীগুলো। আমাদের কাজের ক্ষেত্রে অনেক কথা শিখিয়ে দেয়, বুঝাইয়া দেয়, খুব ভালো। এটা হচ্ছে পুরোটাই সেনাবাহিনী ক্যান্টনমেন্ট। আমার সাথে আমার দুইটা সহকর্মী আছে, আমরা একসাথে একটা ক্যাম্পে কাজ করি। সেই ক্যাম্প থেকে এখন বাইরে হয়েছি, বাইরে হয়ে বাসার দিকে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বিশাল এরিয়া দেখতেছেন আপনারা, বিশাল এরিয়া, অনেক বড় ক্যাম্প রয়েছে। এখন দুপুরে আজান দিয়ে ফেলছে, জোহরের আজান দিয়ে ফেলছে। এখন জোহরের নামাজের সময় হয়ে গেছে। আমরা সকাল 8টা থেকে 2টা ডিউটি, যদিও আমরা 6 ঘন্টা কাজ করি, 8 ঘন্টা হলেও। হ্যাঁ, আমরা আজান দিলে বের হয়ে যাই। আজকে অবশ্য আজানের আগে বের হয়েছি, প্রতিদিন আজানের আগে 12টায় বের হয়ে যাই, অবশ্য 12:30টায় আজান দেয়। অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। এটা পুরোটাই সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এরিয়া।
ক্যান্টনমেন্টের এরিয়া। হ্যাঁ।